আয়েশা কফি নিয়ে যাচ্ছিল, ঠিক সে সময় আয়েশা কোনো কিছুর সাথে পা বেজে গেল আর হাতের কফিটা আহিলের গায়ে পড়তে আহিল আহ শব্দ করে উঠে দাঁড়ালো আর হাত মুষ্টিবদ্ধ করে নিল। আহিলের উঠে দাঁড়ানোতে আয়েশা দেখলো পুরো গরম কফিটা আহিলের গায়ে পড়ে গেছে। সে দেখে আয়েশা আহিলের কাছে এগোতে আহিলের সাথে থাকা মেয়েটি আয়েশাকে টেনে দূরে সরিয়ে দেয় আর আয়েশাকে আরোহী ধরে নেয়। মেয়েটি আহিলের কাছে গিয়ে আহিলকে দেখতে লাগে আর বলতে লাগে।
আহিল, তুই ঠিক আছিস? কেমন মেড রেখেছিস তুই যে ঠিক করে কফিটা পর্যন্ত সার্ভ করতে পারে না?
আয়েশা আহিলের দিকে করুণ চোখে তাকালো। মেয়েটির কথাটা বলার সাথে সাথে আহিল চোখ খুলল। এতক্ষণ চোখ বুজেছিল যন্ত্রণায়। চোখ খুলতে মেয়েটি ভয় পেয়ে গেল, সঙ্গে সঙ্গে বাকি সবাই, কারণ আহিলের চোখ লাল হয়ে গেছে। আহিল দাঁতে দাঁত চেপে বলল,
How dare you to call her maid? You don't know who is she? Riya, please don't cross your limit, okay?
But Ahil.
Just shut up, no more words. And you?
আয়েশাকে উদ্দেশ্য করে
যেই কাজটা পারো না সেটা করো কেন? কেউ কি বলেছে করতে? অকাজ করে লোকের কষ্ট বাড়িও না, অ্যাটলিস্ট। Bloody hell.
বলেই আহিল চলে গেল।
আন্টি, ও কে যাই হোক না কেন, what ever, আমি যেন ওকে আহিলের কাছে না দেখি। যত সব গাইয়া আপনাদের বাড়িতে অ্যাটলিস্ট এর মতন একটা মিডিল ক্লাস মেয়ে ডিজার্ভ করে না।
বলে রিয়াও চলে গেল। আয়েশা চুপচাপ দাঁড়িয়ে চোখের জল ফেলছে, কিছু বলছে না। এই দেখে আরোহী বলল।
বৌমনি, ভাইয়া বিদেশে থাকাকালীন তোমায় বলতাম না ভাইয়ার একটা ফ্রেন্ড আছে আমেরিকায়? এই সেই ফ্রেন্ড রিয়া, একসাথে পড়াশোনা করেছে ভাইয়া আর রিয়া, আর দেশেও ফিরেছে একসঙ্গে। এখন ভাইয়ার কোম্পানিতে পিএ। সবসময় ভাইয়ার কাছাকাছি থাকার চেষ্টা করেছে আর এখন তাই করছে। যে করেই হোক তোমাকে ওই ডাইনির হাত থেকে ভাইয়াকে বাঁচাতে হবে। তুমি এখন যেও না ভাইয়ার কাছে, ভাইয়ার রাগ সম্পর্কে তো তুমি জানো। ওই ডাইনি গেছে, দেখি আমিও যাই।
আয়েশা দৌড়ে নিজের রুমে চলে গেল। সে সময় আহিলের মা আসছিল ড্রয়িং রুমে। উনি এসে দেখলেন আয়েশা চলে গেল, আর কেউ নেই ড্রয়িং রুমে, শুধু মেঝেতে কফির গ্লাস আর কফি পড়ে আছে। এদিকে উনিও আয়েশার ঘরের দিকে চলে গেলেন। এদিকে আরোহী দূর থেকে দেখলো আহিলের দরজা বন্ধ, তাই আরোহীও আয়েশার রুমের দিকে চলে গেল। এদিকে বেচারি রিয়া আহিলের দরজার সামনে দাঁড়িয়ে আছে আর ভাবছে কি করে আহিলের কাছে যাবে। আয়েশা নিজের রুমে এসে দরজা দিতে নিলেই আহিলের মা চলে আসে, আর আয়েশা দরজা দিতে গিয়েও দিতে পারে না। আয়েশা পিছন ফিরে নিজের চোখের জল লুকাতে ব্যস্ত হয়ে পড়ে। সে সময় আহিলের মা আয়েশাকে নিয়ে সোফায় বসায় আর বলে।
জানিস মা, যখন আমার আনিকা তোদের বাড়ির বউ হয়ে গিয়েছিল, মানে তোর দাদা অঙ্কুরের বউ হয়ে গিয়েছিল, তখন ভয় হচ্ছিল না জানি আমার মেয়েটা নতুন পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারবে কি না। তারপর যখন ও বাড়িতে এ তোকে দেখলাম, তখন মনে হলো যে বাড়িতেও তোর মতো একটা ননদ আছে, সেখানে আমার মেয়ের কোনো কষ্ট হবে না। ঠিক করেছিলাম তোকে নিজের বাড়ির বউ করে আনবো, আর দেখ সেটাই সত্যি হলো। কিন্তু আমি ভাবিনি তুই এত কষ্ট পাবি এখান থেকে। আমি জানি না আজ কি হয়েছে ড্রয়িং রুমে, কিন্তু যতটুকু বুঝেছি আহিল তোকে কিছু একটা বলেছে, কিংবা ওই রিয়া। তুই তো জানিস আহিলের রাগ সম্পর্কে, রেগে গেলে কি করে কি বলে কিচ্ছু ঠিক থাকে না। তাই ওর কথায় মন খারাপ করিস না মা, বিশ্বাস কর আমার আহিল তোকে উন্মাদের মতো ভালোবাসে।
তখন পিছন থেকে আরোহী বকে উঠল।
তার প্রমাণ আজ বৌদি পাবে, আমি দেবো সেটা।
আরও এমনটা করিস না তুই, তোর ভাইয়ার রাগ তুই জানিস না।
যা হবার হবে মা, আমি এভাবে দুজনকে কষ্টের মধ্যে দেখতে পারবো না।
এই বলে আয়েশার হাত ধরলো আর উঠে দাঁড় করালো।
চলো বৌদি আমার সাথে।
এদিকে আয়েশা তো কিছুই বুঝতে পারছে না আরোহী কি বলতে চাইছে। নীরবভাবে আরোহীর সাথে যেতে লাগলো আয়েশা। আরোহী আর আয়েশা আহিলের রুমে ঢুকতেই দেখলো আহিল দাঁড়িয়ে আছে পেছন ফিরে রুমের ব্যালকনিতে যাওয়ার দরজার সামনে, আর থাই গ্লাস ভেদ করে সূর্যের আলো এসে ঘরটাকে ঝলমল করে তুলেছে। আহিলের পেছনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে রিয়া।
I am sorry Ahil, আসলে আমি চিনতে পারিনি ওটা আয়েশা। বাট আহিল, ও যদি আয়েশা হয় তাহলে আমি বলবো she don't disturb you, she don't disturb you family. এটা কেমন মেয়ে যে তোকে ঠিক করে একটা কফি দিতে পারে না? এই মেয়ে তো তোর ঠিক করে কেয়ার পর্যন্ত করতে পারে না, তুই কি করে এমন একটা মিডিল ক্লাস মেয়ে?
কথাটা শুনতে আয়েশা চলে যেতে চাইল, কিন্তু আরোহী আটকে দিল আর ইশারায় পুরোটা শুনতে বলল।
Just shut your mouth, damn it. তোকে আমি নিচেও বললাম, এখনও বলছি, আয়েশার নামে কোনো কথা তুই বলবি না। কেন জানিস? কারণ তুই ওর নখের যোগ্যও নস। বিদেশ থেকে বিদেশিদের মতো ব্যবহার করলে শুধু স্মার্ট হওয়া যায়, একজন বাঙালি নারী হওয়া যায় না। আমার আয়েশা সম্পূর্ণা। ও যেমন বাঙালি মেয়েদের মতো শাড়ি পরতে জানে, বাঙালি আদব কায়দা জানে, কি করে বড়দের সম্মান করতে হয়, শ্রদ্ধা করতে হয়, কি করে বাচ্চাদের স্নেহ করতে হয়, শাসন করতে হয়, এইসব জানে। ঠিক তেমনই তোদের মতো বিদেশি ড্রেস পরতে জানে, বিদেশিদের আদব কায়দা জানে, কিন্তু তোর মতো রাত বিরাতে পার্টি করতে যায় না। মোট কথা, আমার আয়েশা নারী জাতিকে সম্মান দিতে জানে, তোর মতো আর বললাম না। সো প্লিজ আয়েশার নামটা যেন আমি তোর মুখে না শুনি, বৌদি বলবি এবার থেকে। তোর কথা শেষ হয়ে গেলে আসতে পারিস। Please leave me alone.
Riya এসব শুনে গজগজ করতে করতে বেরিয়ে গেল। রিয়া বেরিয়ে আসতে আরোহী আয়েশাকে বলল,
একটা সত্যের মুখোমুখি হলে তো যে আমার ভাইয়া তোমাকে ভালোবাসে, এবার প্রমাণ পাবে।
বলে গড়গড় করে রিয়াকে একটা ধাক্কা দিয়ে রুমে ঢুকে গেল। রিয়া বেরিয়ে এসে আয়েশাকে বলল।
কি মনে করো তুমি নিজেকে? আহিলের থেকে দূরে থেকো। আহিলকে নিজের মুঠোয় করে রেখেছিলে, আর এখনও চুপচাপ আহিলের জীবন থেকে সরে যাও, কারণ তোমার মতন মেয়ে আহিলের যোগ্য না। আহিলের জন্য যদি কেউ পারফেক্ট হয়ে থাকে তাহলে সেটা আমি, অনলি মি। সো সরে যাও আহিলের জীবন থেকে, it's good for you.
Riya এসব বলে গজগজ করতে করতে চলে গেল। আয়েশা চলে যাচ্ছিল, কিন্তু তখনই আরোহী আর আহিলের কথা শুনতে পেল আর দাঁড়িয়ে গেল। আরোহী কিছু একটা প্রমাণ দেবে বলেছিল।
আরো প্লিজ আমায় একা ছেড়ে দে, লাগবে না আমার কোনো ওষুধ। ঠিক আছে আমি, তুই যা এখান থেকে।
ভাইয়া প্লিজ জেদ করিস না, আর কেউ না জানুক আমি জানি সত্যিটা কি, আর তার জন্যই আমি তোর চিন্তা করছি।
ওরে আমার বোন রে, তুই যা, তোর ভাইয়া ঠিক আছে একদম, বুঝলি? তোর ভাইয়া সইতে জানে, আর যে এই যন্ত্রণাটা দিয়েছে তার কথা মনে করলেই আমার সব যন্ত্রণা দূর হয়ে যায়। ওর দেওয়া যন্ত্রণা আমার কাছে তোফা। যা তুই গিয়ে পড়তে বস।
ভাইয়া এত ভালোবাসো বৌদিকে, শরীরে এতটা ব্যথা থাকার পরেও গরম কফিটা বৌদি তোমার গায়ে ফেলে দিল, আর এখন বলছো ওর দেওয়া যন্ত্রণা তোমার কাছে তোফা। কালকে রাতে তুমি যেভাবে নিজের গায়ে বেল্টের আঘাত করেছো, তারপরেও তুমি বলেছো তুমি ঠিক আছো, আর এখন সেই শরীরের ওপর গরম কফি পড়ে গেল, তা বলছো তুমি ঠিক আছো। তুমি মানুষ ভাইয়া।
উফ, বড্ড বেশি কথা বলিস জানিস তো আরু। আমি ভুল করেছি, তাই নিজের ভুলের শাস্তি নিজেকেই নিজে দিয়েছি। That's it. আর এই সামান্য বেল্টের আঘাত তোর বডি বিল্ডার ভাইয়ার কিচ্ছু করতে পারবে না, বুঝলি পাগলি মেয়ে?
আরুর গালটা টেনে দিয়ে বলল।
যা খুশি করো, আমি জানি না কিছু।
আরোহী এই বলে বেরিয়ে গেল। আয়েশা স্তব্ধ হয়ে গেছে, কি করবে কি করবে না কিছু বুঝতে পারছে না। এর মধ্যে আরোহী এসে আয়েশার হাত ধরে স্টোর রুমে নিয়ে গেল আর আয়েশাকে দাঁড় করে কিছু একটা আনতে গেল। আয়েশা মনে মনে ভাবছে আহিল কি চায়। আয়েশাকে কাছেও টেনে নিচ্ছে না, সবসময় দূরে সরিয়ে দিচ্ছে, বাজে ব্যবহার করছে, যাতে আয়েশার মনে হচ্ছে আহিল আয়েশাকে এখন আর ভালোবাসে না। আবার আয়েশাকে কষ্ট দিয়েছে বলে আহিল নিজেকে কষ্ট দিচ্ছে। ভালো না বাসলে এটা তো আহিল করতো না, আর জোর করে নিজের কাছে বিয়ে করে আটকেও রাখতো না।
আয়েশার মাথা খারাপ হয়ে যাচ্ছে সব ভাবতে ভাবতে। ভাবনায় ছেদ পড়ল আরোহীর ডাকে। আয়েশা আরোহীর দিকে তাকাতে চমকে উঠল, কারণ আরোহীর হাতে একটা বেল্ট, যার মধ্যে রক্তের দাগ ছোপ ছোপ আকার ধারণ করেছে। আয়েশা এগিয়ে এসে আরোহীর হাতে থাকা বেল্টটা ছুঁতে আয়েশার হাতে রক্ত লেগে গেল। আয়েশা নিজের হাত ঘুরিয়ে দেখতেই দেখতে পেল হাতে রক্ত লেগে আছে। আয়েশা করুণ ছলছল চোখে তাকালো আরোহীর দিকে, আর আরোহী বলল।
এই সেই বেল্ট যা দিয়ে কালকে রাতে ভাইয়া নিজেকে আঘাত করেছে। আমি জল খেতে উঠেছিলাম, তখন ভাইয়ার ঘর থেকে কিছু শব্দ শুনতে পাই। এসে দেখি দরজা হালকা ভেজানো, তাই ঘরে ঢুকি। আর ঘরে ঢুকতে দেখি ভাইয়া মেঝেতে রক্তাক্তভাবে শুয়ে রয়েছে আর গোঙাচ্ছে। আমি দৌড়ে ভাইয়ার কাছে যাই আর শুনতে পাই ভাইয়া কিছু একটা বলছে। কানটা ভাইয়ার মুখের কাছাকাছি নিতেই শুনতে পাই ভাইয়া তোমার নিচ্ছে, বলছে, আমি আমার আয়ুকে আজকে আঘাত করেছি, ওর অনিচ্ছাকৃত কাজ করেছি, শাস্তি পাওয়া উচিত আমার, শাস্তি পাওয়া উচিত। এই একটাই কথা ভাইয়া বারবার বলে যাচ্ছিল যে শাস্তি পাওয়া উচিত। আমি আর দেরি না করে ভাইয়াকে তুলে বিছানায় বসাই আর একটা কাপড় দিয়ে ভাইয়ার রক্তগুলো পরিষ্কার করে দিই। কিন্তু ওষুধ লাগাতে নিলেই ভাইয়া আমায় আটকে দেয়। আমি ভাইয়াকে জিজ্ঞেস করি, তুমি কোথায় আর ভাইয়ার এমন অবস্থার কাছে আসোনি কেন? ভাইয়া আমায় বলে যে তোমার পায়ে কাচ ফোটায় ভাইয়া তোমায় একটা ব্যথার আর ঘুমের ওষুধ ইঞ্জেকশন করেছে, তারপর আমায় জোর করে রুমে পাঠিয়ে দেয়। আর আজকে সেই ব্যথা জায়গায় গরম কফি পড়েছে। ভাইয়ার শরীরটা ক্ষতবিক্ষত হয়েছিল যখন আমি পরিষ্কার করছিলাম। চাইলে কাপড়টা দেখতে পারো, যদি এখনও তোমার সন্দেহ থাকে ভাইয়ার ভালোবাসা নিয়ে।
আরোহী পিছন ফিরে কথাগুলো বলছিল। সামনে ফিরতে আয়েশা আর অপেক্ষা না করে ছুটে বেরিয়ে গেল। আরোহী কিছু বলতে গিয়েও বলল না, নিজের মনে ভাবতে লাগলো।
জানি না তোমার আর ভাইয়ার মধ্যে কি এমন হয়েছে যার জন্য তোমার মনে হচ্ছে ভাইয়া তোমায় ভালোবাসে না। তুমি তো মনে হয় জানোই না ভাইয়া তোমাকে কবে থেকে ভালোবাসে।
আয়েশা দৌড়ে আহিলের ঘরে চলে এলো। আহিল পিছন ফিরে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল, তাই বুঝতে পারেনি কে এসেছে। আহিল ভেবেছে আরোহী হয়তো আবার ওষুধ লাগানোর জন্য এসেছে, তাই আহিল পিছনে ফিরে সিগারেটের টান দিতে দিতে বলল।
আরু, তুই বললে শুনবি না। না, আমি তো বললাম আমি ঠিক আছি, লাগবে না আমার ওষুধ, তুই যা পড়তে বস।
আয়েশা শুধু আহিলের পিঠের দিকে তাকিয়ে আছে। আহিলের পিঠে বেল্টের আঘাতের দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে। লাল লাল লম্বা লম্বা হয়ে দগদগিয়ে উঠেছে দাগগুলো। তার মধ্যে আহিলের কাঁধের দিকটা লাল চাকচাক হয়ে রয়েছে। এটা কফিটা পড়ার জন্য হয়েছে, যেহেতু কফিটা পিঠে পড়েনি বুকে পড়েছে, তাই রক্ষা, না হলে যে কি হতো ভেবে আঁতকে উঠছে আয়েশা। ভয়ানক লাগছে দেখতে, যে কেউ এটা দেখে শিউরে উঠবে। আয়েশা আহিলের কথাগুলো ভেবে ডুকরে কেঁদে উঠল। এদিকে আহিল ভেবেছিল আরোহী চলে গেছে, কিন্তু কান্নার আওয়াজ শুনে বুঝতে পারল এটা আরোহী না, আয়েশা। কিছুক্ষণ চুপ থেকে বলল।
কেন এসেছিস সে ঘরে? কিছু হয়নি আমার, এতটুকু তো মরব না আমি।
আহিলের বলতে দেরি হলো, কিন্তু আয়েশার আহিলের কাছে আসতে দেরি হলো না। আহিলের এ কথা বলতে না বলতে আয়েশা ছুটে এসে আহিলকে পিছন থেকে সামনে ঘুরিয়ে জাপটে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিল। আহিল তো পুরো ঘটনায় অবাক হয়ে গেল। কি করবে বুঝতে না পেরে আয়েশার মাথায় হাত বোলাতে লাগলো আর নিজের সাথে আরো বেশি করে জড়িয়ে নিল। কিন্তু আয়েশা ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই চলেছে। কিছুক্ষণ পর আয়েশা আহিলের বুকে যেখানে হালকা পশম আছে সেখানে বাম হাত দিল, কারণ কফি পরে ওই জায়গাটা লাল হয়ে রয়েছে। আস্তে আস্তে বাম হাত বোলাচ্ছে আয়েশা আর ডান হাতটা আহিলের কোমরে। আহিল আয়েশার এমন কাণ্ড দেখে মনে মনে হাসছে। হঠাৎ আহিলের মনে পড়ল ওর গায়ে শার্ট নেই, তার মানে আয়েশা দেখে ফেলেছে ওর পিঠের চিহ্নগুলো। আহিলের হাতের বাঁধন হালকা হতে আয়েশা বিছানায় থাকা ফার্স্ট এড বক্সটা নিয়ে প্রথমে আহিলের পিঠে ওষুধ লাগাতে শুরু করলো। আহিল বাধা দিতে গিয়েছিল, কিন্তু আয়েশার চোখ রাঙানি আর মুখ ভঙ্গি দেখে ভয় পেয়ে একটা ঢোক গিলে চুপচাপ হয়ে গেছে। আর আয়েশা এটা ভেবে মুচকি হাসছে আর ঔষধ লাগাচ্ছে, ইচ্ছে করে মাঝে মাঝে ব্যথা জায়গায় চাপ দিচ্ছে আর আহিল আউচ আহ করে উঠছে। আহিলও বুঝতে পেরেছে আয়েশা ইচ্ছে করে করেছে এগুলো, তাই কিছু না বলে মজা দিচ্ছে আয়েশাকে, কারণ আজ ও অনেক কাঁদিয়েছে মেয়েটাকে। আয়েশা পিঠে মলম লাগিয়ে আহিলকে সামনে ঘোরালো আর আহিলের সাথে একদম মিশে দাঁড়ালো। হাতে মলমটা নিয়ে আহিলের পায়ের দু পাতার ওপর উঠতে আহিল আয়েশার কোমর জড়িয়ে ধরল, যাতে পড়ে না যায় আয়েশা। আহিলের উচ্চতা প্রায় ছয় ফুট, সেখানে আয়েশা পাঁচ ফুট ছয় ইঞ্চি। মেয়ে হিসেবে আয়েশার উচ্চতা একদম উপযুক্ত, কিন্তু আহিল লম্বা হওয়ায় আয়েশার হাত পায় না। আহিলের দেহের গঠন বেশ সুঠাম, দেখলে বোঝা যায় জিম করা বডি। চোখ দুটো ধূসর রঙের আর গোল গোল বড়। ডান দিকে চোখের উপরে কপালে একটা আঁচিল আছে আর মাথার সিল্কি চুলগুলো সবসময় কপালে পড়ে থাকে। ঠোঁটটা হালকা গোলাপি, হাসলে বোঝা যায় ডান দিকে গজ দাঁত আছে, যা আহিলের হাসির মিষ্টতা আরো বাড়িয়ে দেয়। আয়েশার শরীরও বেশ ছিমছাম সুন্দর মেলি গঠনের, যাকে এক কথা বলা যায় স্লিম ফিগার। আয়েশার মুখের মধ্যে সবথেকে বেশি আকর্ষণীয় জিনিসটি হলো ঠোঁট ও নাকের গ্যাপে মাঝ বরাবর একটা মাঝারি কালো তিল আর ঠোঁটের ঠিক বাম কোণা একটু দূরে একটা তিল। এই দুটো তিলের দিকে তাকালে আহিলের নেশা ধরে যায়, ওর মন চায় ছুঁয়ে দিতে। আয়েশারও গজদাঁত আছে, কিন্তু দুদিকে। আহিল খুব খুঁটিয়ে খুঁটিয়ে আয়েশাকে দেখছে অনেকদিন পর, আর আয়েশা মলম লাগাতে লাগাতে আর চোখে দেখছে আহিলকে। কিছুক্ষণ পর আয়েশা আহিলের বুকের পশমগুলোর উপর হাত রেখে বলতে লাগলো,
আহিল,
হুম।
আমি ইচ্ছে করে তোর গায়ে কফি ফেলিনি, বিশ্বাস কর। আমার আমার পা বেজে গেছিল শাড়িতে, তাই।
আয়েশাকে আরেকটু কাছে টেনে বলল।
আম আমি সত্যি বলছি।
আমদা আমদা করছিস কেন? সত্যি বলছিস যখন।
আয়েশা আহিলের দিকে তাকিয়ে।
আসলে তখন শাড়িতে পা পা বাজেনি। আমি আসল আসছিলাম তখন রি
রিয়ার পায়ে বেজে পড়ে গেছিস তাই তো?
আয়েশা অবাক হয়ে তাকিয়ে আছে আহিলের দিকে, এই ভেবে যে আহিল সবটা জানে, কিন্তু কি করে।
অত ভেবে তোর কাজ নেই, যা ঘরে যা, আমি একটু রেস্ট নেব।
তোর ডেস্কের উপর মাইগ্রেন আর পেন কিলার রাখা আছে, খেয়ে নিস প্লিজ।
এক্ষুনি খাচ্ছি, না হলে তুই আর আরও আমার মাথা খারাপ করে দিবি।
আয়েশা ওষুধটা দিয়ে বেরিয়ে গেল আর আহিল মনে মনে বলল।
কেন এভাবে আমায় দোটানায় ফেলছিস আয়ু? আমি তো বুঝতেই পারছি না তুই কি চাস।
আয়েশা ছাদে দাঁড়িয়ে ফোনে কারোর সাথে কথা বলছে।
এত মিস করছো তুমি আমায়? তুমি এটা বলতে পারলে আমি তোমাকে মিস করবো না, এটা তো হতে পারে না, তাই না? ভীষণ মিস করছি তোমায়, পারছি না তো আর এভাবে থাকতে, দেখতে ইচ্ছে করছে তোমায়। বাজে কথা বলো না তো, আমি যদি পারতাম তোমার সাথে দেখা করতে তাহলে কি আর এখানে পড়ে থাকতাম? ছুটে চলে যেতাম তোমার কাছে, কিন্তু কি আর করার, এখানেই থাকতে হবে আমায়। I love you two. নিজের খেয়াল রেখো। আচ্ছা আমি রাখছি, কেউ চলে আসবে।
টুট টুট টুট।
হায়, তোকে আমি ছাড়বো না আহিল, কিছুতেই না। আমার সাথে করা ভুলের শাস্তি তুই পাবি, হাড়ে হাড়ে টের পাবি তুই এবার।